একটা মাসআলা আপনাদের বলা প্রয়োজন মনে হচ্ছে যে ইদানিং লামাজহাবিরা বলে বেড়াচ্ছে যে ফজরের আজান হয়ে গেলেও মানুষ সাহারির খাবার খেতে পারবে। এ ধরনের একটা ফতোয়া জারি করে বহু মানুষের রোজা নষ্ট করতেছে। অথচ রোজার যে ফরজিয়াত, রোজার যে শর্ত, সেই শর্ত হলো সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, স্ত্রীর সম্ভোগ এবং পাপাচার থেকে বিরত থাকার নাম হলো রোজা। যখন সুবহে সাদেক হয়ে যাবে তখন থেকে আপনার রোজা শুরু হয়ে গেল। অর্থাৎ সুবহে সাদেক হওয়ার পরে আপনি যদি এই খাবার ভক্ষণ করেন, খাবার গ্রহণ করেন, তাহলে আপনার ওই রোজার যে শর্ত সেটা ভঙ্গ হয়ে গেল, মানে রোজাই ভঙ্গ হয়ে গেল। অতএব আপনারা এটা স্পষ্টভাবে মনে রাখবেন যে সুবহে সাদেক হওয়ার পরেও কেউ যদি জেনে শুনে খাবার গ্রহণ করেন তাহলে কখনোই তার রোজা হবে না। ফজরের আজানের পরে যারা খাবার খাচ্ছেন এবং বলছেন যে সহি হাদিসে আছে আজানের পরেও খাওয়া যাবে, তো আপনারা মনে রাখবেন সহি হাদিসে আছে আজানের পরে খাওয়া যাবে, কথা কিন্তু বেঠিক না। মক্কা শরীফ, মদিনা শরীফে এখনো আজান দুইটা হয়, একটা আজান হয় তাহাজ্জুদের আজান আর একটা হয় ফজরের আজান। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আজানের পরে খেতে বলেছেন সে আজানটা ফজরের আজান ছিল না, সেটা ছিল তাহাজ্জুদের আজান। হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন তাহাজ্জুদের আজান দিতেন তখন নবীজি বলতেন তোমরা খাবার খাও যতক্ষণ না আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু আজান না দেয়, অর্থাৎ ফজরের আজানের আগ পর্যন্ত, সুবহে সাদিকের পূর্বক্ষণ পর্যন্ত তোমরা খাও, বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিলেও তোমরা খাও। কারণ হযরত বেলালের আজান ফজরের আজান ছিল না, এটা ছিল তাহাজ্জুদ নামাজের আজান। এই লামাযহাবিরা কৌশলে আপনাদেরকে বিভ্রান্ত করবে এবং আপনাদের রোজাগুলি নষ্ট করে দিবে। খুব সাবধান, সুবহে সাদেকের পরে কেউ যদি আপনারা খাবার গ্রহণ করেন আপনাদের রোজা হবে না।